হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার শখের একটি জিনিস, সেটা হচ্ছে walton deep fridge. ডিপ ফ্রিজটা আমার দু হাজার পঁচিশ সালে কেনা। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার আমার হাজব্যান্ড, আমার বাচ্চা দুটার জন্য। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর শখের পুরুষ যদি শখ পূরণ করতে জানে একটি শখের নারীর, তাহলে সেখানে আর কোনো কিছুই লাগে না। আমার হাজব্যান্ড খুব শৌখিন একজন মানুষ। সে তাকে যদি আমি একবার বলি যে আমার এটা লাগবে, সে এক মাস পর হোক বা সাত দিন পর হোক বা এক বছর পর হোক, সেটা সে পূরণ করবেই, যত কষ্টই হোক তার। আর যাই হোক, এই আমার ডিপ ফ্রিজ কেমন হয়েছে সবাই প্লিজ লাইক কমেন্ট করে জানাবেন। আর এই হচ্ছে আমার মূলত মানে শখের জিনিস, মানে একবার খুলে আবার লাগিয়েছি, এমন আটকানো আটকাইছে যে আর খোলা যাচ্ছে না। আর এদিকে আমরা যখন ফার্স্ট একটা বাড়িতে বাসা ভাড়া নিয়েছিলাম, সেখানে আর কি আমরা এই আর একটা শখের জিনিস করেছিলাম, সেটা হচ্ছে আলমারি, আলমিরা যেটাকে বলে। তো যাই হোক, এই তো নিয়ে এসেছিলো। এটা আসলে আমাদের খুব প্রয়োজন ছিল, যার জন্য আমরা এটা নিয়েছিলাম। আর এদিকে আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে আমি একটু মিষ্টি খাবো, সে আর কি পাবনাতে গিয়েছিল। আমার শ্যামলের মিষ্টি তো খুবই ভালো লাগে, বিশেষ করে এই মিষ্টিটা। বলুন তো এই মিষ্টিটার নাম কি, যদি বলতে পারেন তাহলে আপনাদের সাথে আমি দেখা করব। তো যাই হোক, মিষ্টিটা কিন্তু খেতে খুব দারুণ মজা। আর এটা কিন্তু পাবনার শ্যামলের মিষ্টি। আর এদিকে বাচ্চাদের গিফট করছে তার বাবা, দুটো ফিডার, দুটো গ্লাস। তারা নাকি ফিডার ছেড়ে দিয়ে গ্লাসে এখন থেকে দুধ খাবে, তাই আর কি তার বাবাকে বলেছিল। বলার সাথে সাথেই তার পরের দিনই বাবা তাদের জন্য দুটো গ্লাস, দুটো ফিডার নিয়ে এসেছিলো। তারা খুব খুশি দেখুন পেয়ে, তারা গিফট পেয়ে খুবই খুশি, আলহামদুলিল্লাহ বলে যাবেন। এদিকে আমার শখের জিনিস আরও একটি, সেটা হচ্ছে এক বক্স জাদুর আইসক্রিম বক্স আর কি বলা চলে, জাদুর বক্স বলা চলে। তো যাই হোক, এখানে আইসক্রিম নিয়ে এসেছিলো অনেকগুলো। আবার গরমের দিন এসে যাচ্ছে, আবারও এরকম আইসক্রিম রেখে দেবো আমরা। তো যাই হোক, কে কে আইসক্রিম খেতে বেশি ভালোবাসো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর এদিকে আমার হাজব্যান্ডকে দিয়েই রাখাচ্ছিলাম ডিপ ফ্রিজে যে তুমি রেখে দাও তোমার হাত দিয়ে, তাই তার হাত দিয়ে আমরা এর আগে কোন আইসক্রিম নিয়ে এসেছিলো অনেকগুলো, আর এখন হচ্ছে এই আইসক্রিম নিয়ে আসছে।
না।
তারপরে দেখুন কি সুন্দর করে আইসক্রিমগুলো একটার পর একটা সাজিয়ে রাখছে আপনাদের ভাইয়া। তো আলহামদুলিল্লাহ এরকম একটি মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার, সত্যিই আসলে ভাগ্যের ব্যাপার। এরকম হাজব্যান্ড পাওয়া আসলে অনেক অনেক ভাগ্যের ব্যাপার। সবাই আমার হাজব্যান্ডের জন্য বেশি করে দোয়া করবেন। এই তো।
আর এই হচ্ছে তার শখের জিনিস, সে হাত দিয়ে রাখছে আর আমাকে বলছে তুমি একটা খেয়ে দেখো। এখানে ডিসকন আইসক্রিমও নিয়ে আসছিল। এই আইসক্রিমটা অনেক ভাইরাল আইসক্রিম, আপনারাও জানেন। তা আমি একটু খাই টেস্ট করতে চেয়েছিলাম। এখানে শুধু প্রথমে মোটা করে চকলেটের লেয়ারই দেওয়া, আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। আপনাদের কাছে এটা কেমন লেগেছে তা আমি জানি না, তবে আমার কাছে একদম ভালো।